যথারীতি আজকেও সকাল থেকেই কাজ শুরু হয়ে গেছে। তো আমি ভাবলাম যে স্নান করে উঠে যাই গিয়ে একটু দেখে আসি ছাদের ওপর উঠে যে কতটা কি হয়েছে। কারণ আমি তো মোটামুটি সাড়ে নটা থেকে দশটার দিকে স্নান করে নিই। তো ছাদে গিয়ে দেখি যে এগুলো তো আগের দিনই ভেঙেছিল, তো এই এই পোর্শনটা আজকে পুরোটাই ভেঙে ফেলবে, আরও যেটুকু এক্সট্রা আছে। তো এর ফলে কি হয়েছে, ছাদে যে জামা কাপড় শুকোতে দিতাম তো সেটা আর দেওয়া যাবে না, কারণ দড়ি তো সব খুলে নিয়েছে। মানে কালকে যদি বা দেওয়া যাচ্ছিলো, একটা দড়ি ছিল, এবার এখন আর কোনো রকমের জামা কাপড় শুকোতে দেওয়া যাবে না। এবার এই সাইডটাও কালকে আর রাতেই করেছিল কিছুটা, আজকে সকালে যখন আমি এলাম তখন দশটা মতন বাজে, তখন পুরোটাই প্রায় করে ফেলেছে। আর যে ইটগুলো বেরিয়েছে এগুলোকে পরিষ্কার করে গুছিয়ে টুছিয়ে এই সাইডে রাখবে, কারণ ইটটা কিছু কাজ করতে হেল্প করবে আবার রিকনস্ট্রাকশন করতে। তো এবার জামা কাপড় আমি নিচে নিয়ে চলে এসেছি, ওখানে একটা জায়গায় গাছ আছে, গাছের পাশে জামা কাপড়গুলো শুকোতে দেওয়া। এই হচ্ছে আমার আচার, যেটা কিনা এখন ছাদে শুকোতে দেওয়া যাচ্ছে না। তো এসে আমি ভাত খেয়ে নিলাম। যে মা আমাকে বললো যে না তুই খেয়ে নে, কারণ বেরোতে হবে। তো আমার তো খুব এক্সাইটেড লাগছে যে প্রত্যেক দিন একটু একটু করে বাড়ির কাজটা এগিয়ে যাচ্ছে। অ্যান্ড একটা স্বপ্নের বলতে পারো যে একতলাটা তো বাবা করেছিল, দোতলাটা বাবা বলতো যে হ্যাঁ আমার মেয়ে করবে, মেয়েরা করবে ইনফ্যাক্ট। তো সেটা আমি বোন মিলে চেষ্টা করছি যে সেটাকে সুন্দর করে করার। আর সাথে মা আমার ভগ্নিপতিকেও খাবার দিচ্ছিলো, এই ও তো মোবাইল দেখছে। তো আমি ভাবলাম যাক আমি খেয়ে নিই বাবা, আমার দেরি হয়ে যাবে, কারণ বেশি লেট করা যাবে না। তো আমি ঝটপট, আর এর সাথে আজকে একটু আঁশফল এনেছিল মা, ওটাও আমি খেলাম, ওটা আমার খুব ফেভারিট। তো ঝটপট আমি একটু ড্রেস পরে রেডি হয়ে গেলাম। তো এরা এভাবে প্রত্যেক দিনের আমি বাড়ির যে কতটা করে কাজ এগোচ্ছে তোমাদেরকে দেখাবো। এটা ফিরে এসে দেখলাম এই সাইডটাও হয়ে গেছে। তো এইভাবে আমার দিনটা যে